শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখব কিভাবে খুব সহজে একটা NAND gate থেকে আমরা AND, OR এবং NOT gate তৈরি করতে পারি। তো NAND gate মূলত একটা ইউনিভার্সাল গেট, আর ইউনিভার্সাল গেট হচ্ছে এমন গেট যেটা থেকে সকল ধরনের বেসিক গেট বানানো যায়। তো আমরা এখানে দেখো তিনটা গেট নিয়েছি, AND, OR এবং NOT। এই তিনটা গেট কিন্তু বেসিক গেট। সো আমরা আজকে দেখব হচ্ছে NAND থেকে সকল বেসিক গেট। সো আমরা তিনটা দেখব। সো NAND থেকে সকল বেসিক গেট দেখব। তো এটা কিন্তু খুবই সহজ। তো আমরা কিভাবে NAND থেকে AND বের করব? প্রথমে আমরা দেখি যে AND আসলে কিরকম। তো AND gate হচ্ছে এরকম, যেখানে আমরা দুইটা ইনপুট দিলে A এবং B দিলে আমরা পাই হচ্ছে A বির গুণফল, এরকম A B পাওয়া যায়। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই NAND গেটে A এবং B input দিব, আর আউটপুট যদি A B পাই তাহলে প্রমাণ হয়ে যাবে যে NAND থেকে কি হবে AND বের করে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এখানে একটা NAND gate নিয়ে নিচ্ছি, এই যে একটা NAND gate. So একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে একটা NAND থেকে AND বানানোর জন্য দুইটি NAND gate লাগে, কারণ আমরা যদি একটা NAND থেকে AND বানাতে যাই, এরকম যদি দুইটা NAND gate নিই তাহলে কিন্তু আমাদের AND পেয়ে যাব। কিভাবে দেখি, তো NAND গেটের সর্বনিম্ন দুইটা গেট, দুইটা ইনপুট থাকতে পারে। সো ধরলাম একটা ইনপুট A, একটা ইনপুট B। So A এবং B যদি আমরা ইনপুট দিই তাহলে এখানে আমরা কি পাবো NAND গেটে A B তার উপরে এরকম একটা কমপ্লিমেন্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এরকম ভাবে নিব, কিন্তু একটু ডিফারেন্ট করে নিব। সেটা কিরকম, এখানে এটা দিয়ে দিলাম আর এখান থেকে আমরা আরেকটা ইনপুট বানিয়ে নিলাম, কারণ আমরা একটা কিন্তু ইনপুট NAND gate নিতে পারবো না, সর্বনিম্ন দুইটা নিতে হবে। সো এই কারণে এখানে দেখো এ বি আছে, তার উপর প্রাইম আছে অর্থাৎ কমপ্লিমেন্ট, আমরা এখান থেকে আর এটাকে আরেকটা বানিয়ে নিলাম, তাহলে হয়ে গেল কি দুইটা ইনপুট। সো এখানে গেল কি এ বি কমপ্লিমেন্ট, এখানেও গেল এ বি কমপ্লিমেন্ট। তাহলে আমরা কি পাবো এখানে, যেহেতু এখানে এ বি দিলে এ বি কমপ্লিমেন্ট পেয়েছিলাম, সো আমরা এ বি কমপ্লিমেন্ট তারপর পাবো কি এ বি কমপ্লিমেন্ট। সো দুইটা কমপ্লিমেন্ট গেল, এখানে একটা, এখানে একটা, তার উপরে আরেকটা কমপ্লিমেন্ট। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যদি আমরা এটাকে ভাঙি আর আমরা যদি এ বি পাই তাহলে কিন্তু এটার অ্যান্সার হয়ে যাবে হচ্ছে এই যে AND gate. So দেখি এটা কিভাবে করা যায়। তো এখন আমরা দেখি এটাকে আমরা একটু ভাঙি। তো দুইটার উপরে কি আছে, একটা পুরোপুরি একটা পূরক আছে। সো এ বির উপর কমপ্লিমেন্ট, এখানে এ বির উপর কমপ্লিমেন্ট, এখানে আছে ইনটু। আমরা জানি যে এ ইন্টু এ মানে হচ্ছে এ বুলিয়ান অ্যালজেব্রাতে। সো এখানে ধরি এই যে এ বি কমপ্লিমেন্ট, এটা এ এবং এটাও এ, সো দুইটা কি হবে একটা হয়ে যাবে। সো এ বি তার উপরে কমপ্লিমেন্ট আর তার উপরে আছে কি একটা কমপ্লিমেন্ট। সো দুইটা কমপ্লিমেন্ট থাকলে আমরা জানি কি দুটাই উঠে যায় একসাথে। সো এখানে হবে হচ্ছে এবি। তো আমরা দিয়েছিলাম এ বি ইনপুট, এখানে আমরা কি পেলাম এ বি। আর আমরা জানি কি যদি কোনো একটা গেটে যদি দুইটা ইনপুট দিই এ এবং বি, আর যদি পাই কি এ ইন্টু বি, অর্থাৎ এ বির গুণফল, সেটা কিন্তু কি গেট হয়, AND gate হয়। যেহেতু আমরা এখানে এ বি দিয়ে এখানে কি পাইলাম এ ইন্টু বি, সো একই রকম ভাবে এটাও AND gate রূপান্তর হয়ে গেল। কিসের মাধ্যমে? NAND gate থেকে, কারণ এটা কি ছিল NAND gate. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু NAND gate থেকে AND gate বানিয়ে ফেললাম কিভাবে, জাস্ট দুইটা NAND gate নিয়ে। তো তোমরা মনে রাখবে যে NAND থেকে AND বানাতে গেলে দুইটা কি লাগবে, NAND লাগবে। এবার আমরা কি করব, OR বের করব। কিভাবে? NAND থেকে যদি আমরা OR করি তাহলে তিনটা NAND gate লাগে। সেটা কিরকম আমরা দেখি। প্রথম আমরা এখানে একটা NAND gate নিয়ে নিলাম, এখানে আরেকটা নিলাম। সো এখানে আমরা একটা ইনপুট নিলাম, এখানে একটা ইনপুট নিলাম। ধরি যে এটা এ এবং এটা হচ্ছে বি। সো NAND গেটে কয়টা সর্বনিম্ন ইনপুট থাকতে পারে? সর্বনিম্ন দুইটা। সো আমরা এটাকে একটা বাড়িয়ে দিলাম, এটাকে একটা বাড়িয়ে দিলাম, তাহলে কি পেলাম এখানে এ, আবার এখানেও এ, দুইটা ইনপুট গেছে। তাহলে কি হবে এ ইন্টু এ, তার উপরে যেহেতু এটা কি NAND gate, so একটা কমপ্লিমেন্ট। এখানে কি হবে, যেহেতু বি গেছে দুইটা, সো আমাদের এখানে হবে কি বি ইন্টু বি, তার উপরে কমপ্লিমেন্ট। ক্লিয়ার? কারণ আমরা জানি NAND গেটে যদি দুইটা ইনপুট দিই তার উপরে একসাথে কি হয়ে যায়, কমপ্লিমেন্ট হয়ে যায়। এবার এই যে এই সূত্র অনুযায়ী যে এ ইন্টু এ মানে কি এ, সো এখানে এ ইন্টু এ আছে, সো আমরা লিখতে পারি এ কমপ্লিমেন্ট। এখানে যেহেতু বি ইন্টু বি আছে, সো এখানে লিখতে পারি হচ্ছে বি কমপ্লিমেন্ট। সো আমরা দুইটা এখানে NAND গেটের কাজ শেষ করলাম, আমরা কিন্তু এখনো অর পাইনি। সো আমরা অর পাওয়ার জন্য আমরা আরেকটা NAND gate নিব। এবার এই ইনপুট এখানে অ্যাড করে দিব আর এই ইনপুট এখানে অ্যাড করে দিব। তাহলে কি হবে, এখানে গেল এ প্রাইম, এখানে গেল বি প্রাইম, তার মানে এ প্রাইম এবং বি প্রাইম দুইটা ইনপুট এখানে গেল, এ প্রাইম বি প্রাইম, এখানে গুণ হয়ে গেল, সাথে এই NAND গেটের জন্য এখানে একসাথে একটা কমপ্লিমেন্ট হবে। সো এখন আমরা এটা থেকে কি পাবো দেখো, A complement into B complement. So এরা কিসে আছে, গুণে আছে, আর পুরোপুরি একটা কমপ্লিমেন্ট আছে। আমরা জানি ডি মর্গানের সূত্র অনুযায়ী যদি গুণে থাকে আর একসাথে পূরক থাকে তাহলে লিখতে হয় কি আলাদাভাবে। তো এ কমপ্লিমেন্ট, আর এটা লিখতে হবে যেহেতু গুণ আছে লিখতে হবে যোগ বি কমপ্লিমেন্ট, যেহেতু এটা একসাথে কমপ্লিমেন্ট ছিল আমরা আলাদা আলাদা করে কমপ্লিমেন্ট দিয়ে দিব। এটা হচ্ছে ডি মর্গান সূত্র, ডি মর্গান। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো এর উপরে দুইটা কমপ্লিমেন্ট আছে, সো দুইটা কমপ্লিমেন্ট উঠে যাবে, প্লাস এখানে দুইটা কমপ্লিমেন্ট, সো বি। সো কোনো একটা গেটে যদি আমরা দুইটা ইনপুট দেওয়ার পরে আমরা এ এবং বি দিয়ে যদি এ প্লাস বি পাই, সেটা কি গেট হয়, অর গেট হয়। কারণ আমরা জানি অর গেটে এরকম, আমরা যদি এ এবং বি ইনপুট দিই তাহলে কি পাওয়া যায়, এ প্লাস বি। আর এখানে আমরা দুইটা এই যে NAND gate নিয়েছিলাম প্রথমে, পর আরেকটা নিলাম, এ আর বি ইনপুট ছিল, পেয়ে গেলাম কি এ প্লাস বি। সো এটা কি গেট হয়ে গেল, অর গেট। আর অর গেটে দুইটা ইনপুট দিলে এ প্লাস বি হয়। তো আমরা অর গেটও বের করে ফেললাম। এখন আমরা দেখবো হচ্ছে not gate. তো not gate খুবই সোজা, জাস্ট আমরা একটা যদি NAND gate নিই তাহলে কিন্তু আমরা কি পেয়ে যাব, এই নট পেয়ে যাব। সো not পাওয়ার জন্য আমরা এখন কি করে দেখি, নট পাওয়ার জন্য আমাদের জাস্ট এই একটা ইনপুট তো NAND সম্ভব না। সো আমরা এখানে দুইটা ইনপুট বানায় নিব। এখানে যদি এ নিই, আমরা নট গেটে কি পাবো, এ ইন্টু এ, যেহেতু দুইটা ইনপুট এখানে হয়েছে তার উপরে একসাথে একটা কমপ্লিমেন্ট। আর আমরা জানি কি এ ইন্টু এ মানে কি, এ ইন্টু এ মানে হচ্ছে A. So A into A মানে এ লিখতে পারি আমরা এখানে এ কমপ্লিমেন্ট। তো যেহেতু আমরা এ দিয়েছিলাম এ কমপ্লিমেন্ট পাইলাম, আমরা জানি নট গেটে যদি কি দিই, নট গেটে এরকম এ দিলে এ কমপ্লিমেন্ট পাওয়া যায়। এখানেও আমরা এ দিয়েছিলাম, কি পাইলাম, এ কমপ্লিমেন্ট। সো এটা ছিল NAND gate, NAND gate থেকে কি পেয়ে গেলাম, not gate. So NAND gate থেকে not gate পাইতে গেলে আমাদের লাগে জাস্ট একটা NAND gate. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু চাইলে খুব সহজে এরকম একটা NAND gate থেকে AND, OR এবং কি নট বের করতে পারো, এবং সকল ধরনের বেসিক গেটই তোমরা একটা ইউনিভার্সাল গেট থেকে তৈরি করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি তোমরা আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর তোমরা জাস্ট মনে রাখবে যে একটা NAND থেকে যদি AND বানাতে যাই দুইটা লাগে কি NAND gate, NAND থেকে যদি কি বানাতে চাই OR বানাতে চাই তাহলে লাগে তিনটা NAND gate, আর যদি তোমরা নট বানাতে চাও জাস্ট একটা NAND gate হলেই হয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।